আন্তর্জাতিক মানসম্পন্ন হায়দ্রাবাদের কন্টিনেন্টাল হাসপাতাল থেকে আগামী 19 সেপ্টেম্বর বৃহস্পতিবার প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর ধীরজ আগরওয়াল বদরপুরের সেন্ট্রাল ডায়াগনস্টিক সেন্টারে রোগী দেখবেন। লিভার, গ্যাস ও গ্যাসের যে কোনো সমস্যা, ফ্যাটি লিভার, গলব্লাডার, Acidity, পাকস্থলী, ডায়রিয়া, অর্শরোগ, জন্ডিস, ইনটেস্টাইন, প্যানক্রিয়াস, বদহজম, অর্থাৎ পেট ও গ্যাস সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা এবং রোগের চিকিৎসার জন্য 19 সেপ্টেম্বর বৃহস্পতিবার gastro super specialist doctor ধীরজ আগরওয়ালের সঙ্গে বদরপুরের সেন্ট্রাল ডায়াগনস্টিক সেন্টারে আপনারা কনসাল্ট করতে পারবেন। Doctor Dhiraj Agarwal, MBBS, MD, General Medicine, DM Gastroenterology. Booking number 70022 51316 অথবা 93658 24207 অথবা 84861 26108। Chamber Central Diagnostic, Main Road, Badarpur, Assam.